মানুষ যাইতো না আপনি সমাধান না দিলে। আমার এনো কি সমাধান? নাইলে আরে কোন পদত্যাগ করতো?
আরে কোন বলো তো?
নাইলে নাইলে
সরকারি দাও, সরকারে কি কইছে?
নাইলে আমি কই আপনারে, জনগণ একটাও যাইতো না, জনগণ একটাও যাইতো না।
সরকার কইছে সরকার টাকা দুর্নীতি করে খাইতো। হ্যাঁ, সরকারের টাকা দুর্নীতি করে খাইতো। আরে দিছে এই যে তিনজন লুয়ে লুয়ে স্কুলে টিয়া সব খাইতাছে বে।
তেরো লক্ষ টাকা আছে কইছি হার মতো না তা না, টাকাটা তেরো লক্ষ
এটা আপন বাতি যা, এটা আপন বাতি যা কইছে স্কুল না, এটা কইছে।
সভাপতি চেঞ্জ হইব, সবাই চেঞ্জ হইব।
না না না,
পারে না, আমার বাইক নিয়েও পারে, বাতিজেও পারে, সবাই পারে। কয়টা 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 আছেন আপনি?
এ মে আপনি তিন দিন বাইতে হইন না, আপনি কইছেন প্রতিদিন স্যার স্কুল
কয়টা আছেন আপনি? আমার সাথে গেলে আছে না আছে?
তিন দিন বাইতে হইন আপনি। লিখে আমরা একটা সই করে দিন, এটা একটা সই করে দিন।
আচ্ছা ইয়া করছে
এই তোমরা বউ, তোমরা বউ, এই এই তোমরা বউ।
আপনি কথা বলেন কেন? আরে এই সমস্ত কাজ আপনি নষ্ট করছেন। আপনি আমার কথা বলেন, তর্ক করেন কে? আপনি আমার সাথে বলবেন যা বলার। টাইম আছে না? তাহলে অন্তত বাঁধেন তো। কথা যত আছে।
মহিলারা কোনো সমস্যা নাই, মহিলারা ঠিক আছে। স্কুলের পরিবেশ পরিস্থিতি সবকিছু ভালো করার উদ্দেশ্যেই আমরা যেমন পরিদর্শনে আসছি, আপনারাও আমাদের সাথে কথা বলতে আসছেন। আমাদের উদ্দেশ্য কি, এই অত্র এলাকার এই বিদ্যালয়টা যেন সুপ্রতিষ্ঠিত হয়। আগে যেমন শিক্ষার্থী ছিল, এই শিক্ষার্থী হঠাৎ করে কেন কমে গেল তথ্য অনুসন্ধান করা এবং ভবিষ্যতে এখানে যেন আগের মতো প্রচুর শিক্ষার্থী থাকে আপনাদের এলাকায়, এই বিদ্যালয়ের মাধ্যমে এলাকার শিক্ষার্থীরা যেন সুশিক্ষা পায়, সেটাই তো সবার দাবি। এবং এই দাবি পূরণ করতে গিয়া এখানে কিছু প্রবলেম আছে, আপনারা অনেকেই প্রধান শিক্ষকের বদলি চাচ্ছেন, সেই বিষয়টাই খতিয়ে দেখার জন্য আমরা আসছি। এবং ইতিপূর্বেও আরো কয়েকটা রিপোর্ট প্রদান করা হয়েছে কয়েকদিনের মধ্যে। এখন আপনাদের সেন্টিমেন্ট, আপনাদের বক্তব্য, আপনারা কি চাচ্ছেন সেটা আমরা বুঝতে পারছি না, সব বুঝতে পারছি। সেই জিনিসগুলো আমরা দেখতে আসছিলাম, লিখিতভাবে আপনাদের বক্তব্য, আপনাদের হাজিরা সবকিছু আমরা নিছি। ঘটনা ঘটছে, অনেক অভিযোগ দিয়েছেন, অনেক কিছু হয়েছে, কিন্তু কিছু কিন্তু করতে পারেন নাই। আমরা আসছি নতুন, আগের গুলা বাদ দিয়ে নতুন ভাবে এই প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই। কি কি সমস্যা আছে সমাধান করতে চাই। সমস্যা এক নাম্বার, প্রধান শিক্ষক স্কুল থেকে বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন, এই তো এটা আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। এবং অন্যান্য শিক্ষকেরও কোনো ঘাটতি আছে কিনা?
ঘাটতি না যদি না থাকে তো নাই হবে, সেগুলো তো আমাদের দেখতে হবে।
অবশ্যই দেখেন
সব বিষয় দেখার পরে আমরা সিদ্ধান্ত নেব। এখন একটা সমস্যা আছে, উনি উপজেলা শিক্ষা অফিসার, আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসার, কিশোরগঞ্জের ডিপিও স্যার। এখানে প্রধান শিক্ষককে বদলি করতে হলে ডিডি স্যার, এটা হলো তার এখতিয়ার। আমি যদি আপনারা বলি যে এখন তারা সাসপেন্ড করে দিলাম, এটা সম্ভব না, উনিও পারতো না, ডিপিও স্যারে পারতো না। আমরা হলো খালি রিপোর্ট করা, রিপোর্ট কি পাইলাম, আপনারা কি বক্তব্য দিয়েছেন খালি অবহিত করব, এই পর্যন্তই আমাদের কাজ। তবে আমরা আপনাদের বক্তব্য বুঝতে পারছি। এখানে প্রধান শিক্ষক যদি না যায়, এলাকার মানুষ তার প্রতি মনক্ষুণ্ণ, এই স্কুল কোনোভাবে তোলা যাবে না। ঠিক আছে, এটা আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসার আপনার কাছে আমি আপনাদের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে কর্তৃপক্ষকে আমিও সেইভাবে লিখবো, স্যারও এখানে উপস্থিত আছে। দুই নম্বর বিষয় হলো যে আমরা কথা বলতেছিলাম, এটা হলো গণতান্ত্রিক প্রক্রিয়া। এই হঠাৎ করে বিশৃঙ্খলা লাগাইছেন, হয়তো কিছু ইয়াং ছেলে ফেলে আছে, এই কাজটা করা উচিত হয়েছে না। আমরা আসছি কেন? স্কুলকে গড়ে তোলার জন্য। মানুষ কি বলতে চায়, কারণ এই প্রতিষ্ঠান তো আমার না, আমার বাড়ি হলো পাকুন্দিয়া, এটা হলো পুমদি গ্রামের একটা স্কুল। আমরা আসতাছি যাইতেছি, সিলেট থেকে চাকরি শুরু করছি, ভৈরব, তারাইল, হুস, কটিয়াদি সব জায়গায় করে এনে আসছি। দুই দিন পরে থাকবো না, বিদ্যালয়টা তো এখানে থাকবে। এই বিদ্যালয় যদি প্রতিষ্ঠিত এলাকার কাজে লাগবে, তাই সর্বপ্রথম মানুষের কথা শুনতে হইব। এই স্কুল যাদের তাদের কথা শুনতে হইব। এই স্কুল কার? আপনাদের। আপনারা কি বলছেন? সবাই চাচ্ছে প্রধান শিক্ষক চলে যাবে, এটা তো আমরা আমলে নিলামই। তারপরে আরো কি কি একাডেমিক ঘাটতি আছে, প্রশাসনিক ঘাটতি আছে, কি ধরনের সমস্যা আছে, সবগুলা দেখে আমরা সার্বিক একটা রিপোর্ট দিব। কিন্তু আপনারা আশ্বস্ত থাকবেন এইভাবে যে ইমিডিয়েট কোনো অ্যাকশন, মানে এই ক্ষমতা আমরা নাই, আমরা এই ধরনের অফিসার না। এটা হলো ঊর্ধ্বতনরা দেখবে, তারা আমরা কাগজ চাইছি, আমরা কাগজ পাঠাবো। তাহলে আপনারা কি এত স্যাটিসফাইড? তাহলে আপনারা সহযোগিতা করেন, ছাত্রছাত্রী দেন, হ্যাঁ, আর আমরা কি রিপোর্ট করতেছি আপনারা জানতে পারবেন। কিন্তু এই ক্ষমতা আমরা নাই যে এখনই তাকে সাসপেন্ড করা হলো, এখনই তার বান্দরবন বদলি করা হলো, এটা ক্ষমতা টিউচারের নাই, আমাদের কেউ নাই।
স্যার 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 একটা মিনিট, একটা মিনিট স্যার, স্যার এক মিনিট কথা বলি।
এটা একটা প্রক্রিয়া, প্রক্রিয়ার মধ্যে আমাদের যাইতে হবে।
বলো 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 বলো।
দুই নম্বর হলো অনেকে আছে যে এই এখনই তার পদত্যাগ জমা দিতে হবে, স্যারের লিখিত দিতে
হেডমাস্টারের কথাই কইয়াম।
না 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 না, এটা তো
হবে। আমি ব্যাখ্যা দিচ্ছি, এটা হলো একটা সরকারি প্রতিষ্ঠান, সরকার
হাসিনা গেল আর এইভাবে তো
স্যার রিপোর্টটা এমন ভাবে দিবেন বান্দরবানের পরে যদি একটা জায়গা থাকে, হ্যাঁ রিপোর্ট কি ইয়ারা দিব নাকি?
আরে
হাসিনা কেন গেল?
হাসিনা পদত্যাগ করে
এ হাসিনা সরকারি চাকরিজীবী আছি, নির্বাচিত প্রতিনিধি।
এখন মনে করেন হেডমাস্টার যদি এখান থেকে চলে যায়, ছয় মাসও না থাকে, সে হয়তো ইয়া থাকবে, কিন্তু সরকার চাকরি হঠাৎ করে খাইতে পারতো না, তারে শোকজ করবে, তার জবাব নিবে, তদন্ত হবে, অনেক প্রক্রিয়া আছে।
মামলা হবে, মামলা শুনানি হবে, পরে কোর্টের কোর্টের মাধ্যমে পরে বরখাস্ত হবে, বাই হবে।
এই জন্য বলে সরকারি চাকরি পাওয়া সহজ, যাওয়া কঠিন। কিন্তু আমরা সেইভাবে আপনাকে বলছি না, প্রতিষ্ঠানকে এই মুহূর্তে দাঁড় করাইতে গেলে অ্যাডমিনিস্ট্রেশন নতুন করে সাজাইতে হবে স্কুল।
ঠিক আছে, সব বিষয়গুলো দেখে আমরা রিপোর্ট করে দিব। এই দুই তিন দিনের মধ্যে রিপোর্ট করব আমরা। এই কিছু না, এই মেম্বার সাহেব কথা বলছে, একজন অপরজনের কে কি বলতেছে, এটা মিটিং ডাকছি, একজন এক কথা বলবো, সবাই বলুক, সমস্যা নাই, কিন্তু সর্বসম্মতক্রমে কি সিদ্ধান্ত নিতে হবে কর্তৃপক্ষ আছে, আমরা আছি, আপনাদেরকে নিয়ে নিব। যেটা ম্যাক্সিমাম মানুষের চাই সেটাই হবে। এনে মানে কোনো ধরনের গোপনীয়তা কিছু নাই। হ্যাঁ, এখানে কোনো স্বার্থের বিনিময়ে কেউ কিছু করবে না। অতীতে অনেক কিছু হয়েছে, এগুলো ভুলে যান। আমরা হ্যাঁ সঠিক যে বিচারটা করতে হয় সেটাই আমরা করবো। তো উত্তেজনার মাধ্যমে কোনো সমাধান হবে না, ঠিক আছে? তা আমাদের আপনি আরো কিছু বলবেন? বলেন।
আমার কাকা প্রধান শিক্ষক আছে, উনি তাকে উনি তাকে কেউ কোথাও দশ টাকা কাছে দুর্নাম আছে।
আপনার নাম কি?
না না না।
আচ্ছা আচ্ছা, কাকা একটু কথা
প্রধান শিক্ষক।
এই তোমরা সবাই
এই দাঁড়াও, তোমরা চুপ করো।
আচ্ছা, আপনি আমার না না, ভালো ছিল, আমি তো বললাম। আচ্ছা, আপনি আমার সাথে একটু দেখা করেন, এক দুই দিনের মধ্যে অফিসে আইবেন, এসে দেখেন। মানে আমাদের মূল টার্গেট হচ্ছে স্কুলটা ভালো করা। স্কুল ভালো করার জন্য যা করার আমি সব করব, ঠিক আছে?
স্যার অসুস্থ, স্যার অসুস্থ কিভাবে যাবে?
আচ্ছা বলেন, আপনি হ্যাঁ
সামনাসামনি সামনাসামনি শুনেন,
হ্যাঁ,
দুদিন পরে গেলে কথা চেঞ্জ হয়ে যাবে।
দেখছেন, এই আসল লোক তো খুঁজে পাইছি না আমরা এতদিন।
এটা তার প্রতিষ্ঠাতা সভাপতি।
এতক্ষণ পরিচয় না দিলে হবে না।
আমরা আসার পরে মার্চে আসছে, আসার পরে স্কুলটা অনেকবার ভিজিট করছে, ছেলে মেয়ে ছিল না, দশ বারো জন, কয়জন আর সাত আট পাঁচ ছয় জন ছিল।
স্কুল কি আমার? স্কুল এলাকা, এই স্কুল এলাকার অভিভাবক জি স্যার। স্যার ভালো মানুষের ভালো মানুষের সাথে আপনি পরিচয় হবেন কিভাবে? কেউ পরিচয় না করালে কিভাবে হবে?
না, আমাদের
উনি আমাদের সবার টিচার, ওনারে পরিচয় না করালে আপনি জানবেন কিভাবে?
আপনার পরে জানি কে ছিল? মান্নান মিয়া ছিল
না, উনি পরে
আচ্ছা, ওনার ওয়াইফ ছিল না? আপনি কোন সনে রিটায়ার করছেন? দুই হাজার সাতে। এই কারণে পাইছি না, আমি তো আসছি এগারো, এখানে এগারোতে একবার ছিলাম আমি, এই কারণে আপনার পাইছি না। আপনি একটু আমার অফিসে আইসেন, হোসেনপুর গেলে আমার সাথে একটু দেখা করেন। আচ্ছা আচ্ছা বলেন, আপনি কোনো কিছু বলবেন? আচ্ছা, আমরা
কি বলে শুনে কথা বলবো না, ঠিক আছে?
এ কাছে যাও, এ রাখছো আঙ্কেল, কাছে যাও, আর কাছে যাও।
আপনি স্কুলে আসেন।
ছাত্রদের চাইছুন হেডমাস্টার যদি এনতে না যায় তা আমার মেয়ের দেখতেছি না, আমি জানুয়ারি এক তারিখ থেকে অন্য জায়গায় লয়ে যাই।
আচ্ছা, এই এই কাকা একটু কথা কইবো, তুমি এখন।
না, এই ব্যবস্থা তো আমরা করবো।
তাহলে এগারোটার সময় যে আইছে এক কেজি বাতাসা লই, এটা তো বেশি, সমস্যা নাই, এটা তোমরা সুবুরতা হও। এই হলো এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হইলো, আজকে যে আমরা সকলেই এই ঐক্যবদ্ধ বা একত্রিত হয়েছি, ওইটার তো একটা কারণ, যে কারণ আজকে আমাদের যে প্রতিষ্ঠান,
নষ্ট হলে তো আমরা করছি।
আমাদের আমাদের আজকে যে আমাদের প্রতিষ্ঠান, এটা তো এই কারোর ব্যক্তিগত প্রতিষ্ঠান না, এটা সকলের প্রতিষ্ঠান। তো সকলের প্রতিষ্ঠান হইলে প্রতিষ্ঠান,
ভিডিও না, এটা
হ্যাঁ, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটা কিন্তু সকলেরই প্রতিষ্ঠান। একটা কথা কয়, এটা আমরা গ্রাম্য ভাষার কথা, যে তোর লগে বললাম না তোর লাউ গাছ ছিঁড়ে লাম। তবে আমাদের একটা কথাই থাকবো, মানে যে অপরাধী তার বিচার হবে, বাকিরা যেন এই বিচারে এই দায়বদ্ধতা না, এই অংশ অংশ না নেয়।
শাস্তি ভোগ না করে।
আর যদি এই যারা যারা নির্দোষ ওরারে যদি এই বিচারের মুখোমুখি দাঁড় হয়, তাহলে ওই বিষয়টাও আমরা এলাকাবাসী আমরা আবার এই বলে আজকে এই বলে মানে আজকে
আমরা আমরা সবাই দেখব।
শেষ করেন, মিটিং শেষ করে দেন তো। আপনি আপনার কথা না হইলেও শুনতো না।
হ্যাঁ যে আজকে আমাদের যেহেতু।
বিদায় দেন, বিদায় দেন।
কইলে কইন।